তাজ ভাই, ভিন্ন ধর্মী, একদম ভিন্ন ধর্মী, আমি কয়েকটা আপডেটে যাবো, একেবারে ভিন্ন ধর্মী তাজ ভাই। প্রথমটা কোথায়? প্রথমটা হচ্ছে এইখানে তাজ ভাই, প্রথমটা যাই। প্রথমটা কি হচ্ছে তাজ ভাই? মোবাইলের মধ্যে সিম থাকে, সিম কার্ড থাকবে না এখন আর তাজ ভাই। এই মাসে অ্যাপেল যে ফোনটা আনতেছে সেটায় আইফোনে সিম থাকবে না। তাহলে ই সিমের যে এই যে এইরকম সিম আছে না তাজ ভাই, আপনার মনে আছে? আপনি প্রত্যেকটা মোবাইলের মধ্যে সিম ঢোকান যে, এই সিমটা থাকবে না।
হুম
এই যে পাশ থেকে দেখেন, যে পাশ থেকে একটা জায়গা থেকে সিম ঢোকাতে হয়, এটার জায়গায় তারা ইলেকট্রনিক সিম হবে, মানে এই সিমের জায়গায় থাকবে না তাজ ভাই। এর প্রযুক্তি এমন জায়গায় সিম হারিয়ে যায়, এই যায় ওই যেটা হবে না। আপনি শুধু চুজ করবেন যে বাংলাদেশের ইসিম, লন্ডনের দুটো ইসিম, আমেরিকার ইসিম, মদিনার ইসিম, মক্কার ইসিম, ওই ইসিম পাঁচটা ইসিম থেকে যেটা চুজ করবেন সেটা দিয়ে কল হবে। সুতরাং আপনার সিম কার্ডের জামানা শেষ হয়ে যাচ্ছে তাজ ভাই। এইটা গেল একটা। আর আরেকটা হচ্ছে আমাদের মেয়র সাহেব বলছেন যে আমাদের খুব অ্যাট্রাকটিভ জায়গা, ডজন ডজন শত শত আমেরিকানরা ব্রিটিশ সিটিজেনশিপ নিচ্ছে, কারণ কি আমেরিকায় মানবাধিকারটা কমে যাচ্ছে, আমেরিকার কর্মী অধিকার কমে যাচ্ছে। মানবতাবাদী যারা আছেন বা যারা মুক্ত জায়গায় বাস করতে চান আমেরিকান, তারা বিলিতি নাগরিকটা নিয়ে নিচ্ছেন। এটা আরেকটা বক্তব্য। আর তারপর হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক কেন ব্রিটিশ লটা ব্রেক করেছেন? তিনি সন্ত্রাসবাদ উস্কে দিয়েছেন, মিথ্যা তথ্য উস্কে দিয়েছেন। এটা যদি আমরা সব জায়গায় না যাই, আপনারা জানেন যে শনিবার রোববার যে বিশাল উগ্র ডানপন্থীদের মিছিল হয়েছে, সেটাই তিনি উস্কানি দিয়েছেন। তিনি বলেছেন এগুলো করো, এগুলো করো, এগুলো করো। বলা হচ্ছে Public Order Act nineteen eighty six section four violate করেছেন উনি। তাহলে দেখা যাচ্ছে কি পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি একদিকে আমেরিকান নাগরিকরা ব্রিটিশ নাগরিক হয়ে যাচ্ছেন, একদিকে দেখতে পাচ্ছি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি বিলেতের আইন ভেঙে বলছে যে রাজনীতিতে তোমরা মারামারি করো, বর্ণবিদ্বেষ ছড়িয়ে দাও। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রযুক্তির উন্নয়নে আমরা সিম কার্ডবিহীন মোবাইল পাচ্ছি। তাজ ভাই, আপনার মন্তব্য প্লিজ।
I have a no no comment. এখন যদি উনি এই পাবলিক ডিসঅর্ডার ক্রিয়েট করেন, প্রচলিত আইন অনুযায়ী উনারে তো অ্যারেস্ট করা, প্রসিকিউট করা দরকার না ভাই? হ্যাঁ, সো আমরা Palestine, Israel, Ira Iran, recent attack in Qatar, আমরা এসব নিয়ে যা কিছু দেখলাম নাসিদ ভাই, আইনের প্রতি মানুষের সম্মান উঠে যাবে এক সময় পাবলিকের, এবং পলিটিশিয়ানদের প্রতি তো আমার মনে হয় অলরেডি উঠেই গেছে নাসিদ ভাই।
জি
সো হিউম্যান রাইটস এর ডেফিনেশন কি, এটা এক সময় পলিটিশিয়ানরাই ডিফাইন করবে, not from the court or the law book. So আমি এত ইন্টারফারেন্স আমাদের দেশে তো আমরা চাইতেছি না। এবং আমি তো মনে হয় দুই মাস আগে আমার একটা প্রোগ্রামে বলছিলাম যে রাত্রে অনেক টায়ার্ড করে যাই, টায়ার্ড হয়ে যাই, একটু একটা ব্ল্যাক কফি খাই রাত্রে নাশিদ ভাই ডিনারের পরে, তখন ওই স্কাই নিউজটা দেখার চেষ্টা করি। আও শখটাও আমার এখন চলে গেছে, কারণ ওই স্কাই নিউজটা ডমিনেটেড থাকে with American news, as if we are sitting in America and we are uh, uh, watching this news.
G
Why U K is so interested? Why we are so bothered about America? Why? আমি তো ইউরোপের বিভিন্ন দেশে গেছি, তাদের নিউজও দেখছি, তারা তো এত এত ডমিনেট হয়ে আমেরিকান নিউজ দেখায় না। আমার
তাজ ভাই, আমি একটু ইলন মাস্কের জিনিসটা আপনার ব্যাখ্যা চাচ্ছি। আমি ব্যাখ্যাটা কোথায় যাই একটু চলে যাই।
হুম
ইলন মাস্ক কি বলেছেন আমি একটু পড়ে শোনাই।
হুম
My message is to them, if this continue, this violence is going to come to you. You will have no choice. You are in a fundamentally situation here. Fundamental situation. তারপর কি বললো? Whether you choose violence or not, violence is coming to you. You either fight back or you die. That's the truth, I think. তাহলে ক্লিয়ার মৃত্যু, মারামারি, সংঘর্ষ ইত্যাদি নিয়ে কথা বলছেন। আপনি যদি আজকে এই কথা বলেন তাজ ভাই, আপনাকে কিন্তু বেঁধে নিয়ে যাবে। উনি সবচেয়ে ধনী মানুষ, উনি উগ্র ডানপন্থীদেরকে মিছিল করতে বলতেছে, মারা যেতে বলছে, পার্লামেন্ট ভেঙে দাও, সরকার চেঞ্জ করে ফেলো। এই তথ্যগুলো ইলন মাস্ক সাহেব বলতেছেন তাজ ভাই, এবং এই মেসেজটা রিজনেবল ভাবে উনি সবাইকে বলছেন যে আমার কথা তুমি শোনো, না শুনলে তুমি প্রাইস দিবা, তুমি মরে যাবা, নাহলে মারামারি করবা।
আপনি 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 বলেন যে ইউকের মানুষ কি রিপ্লাই দিছে এটা?
তাজ ভাই রিপ্লাই শত শত মানুষ এটা নিন্দা করেছে, প্রচুর ওখানে লোকদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু সংঘর্ষের উত্তর তো সংঘর্ষ না তাজ ভাই।
হুম
ভায়োলেন্সের উত্তর ভায়োলেন্স না, ভায়োলেন্সের উত্তর যুক্তি দিয়ে দিতে হবে, ভায়োলেন্সের উত্তর মানবিকতা দিতে হবে, ভায়োলেন্সের উত্তর আইন প্রয়োগের মাধ্যমে দিতে হবে তাজ ভাই।
হুম তো তাহলে আইন দেখো, ব্রিটিশ মানুষের কোনো পাওয়ার আছে কিনা এটা ইমপ্লিমেন্ট করার জন্য।
এটার সাথে আমি একমত, এই পাওয়ারটা নেই তাজ ভাই, কি আসছে এবারে নাই, স্বরাষ্ট্রমন্ত্রীরও নাই, শাবানা মাহমুদের নেই।
ও আচ্ছা নাসিব ভাই, ওই স্বরাষ্ট্রমন্ত্রী কেন চেঞ্জ করে হইলো আমি তো জানি না। আমাকে
কারণ তাজ ভাই উপপ্রধানমন্ত্রী যখন রিজাইন করেছে তখন সাফল করে স্বরাষ্ট্রমন্ত্রীকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়েছে, জাস্টিস মিনিস্টারকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়েছে, এইভাবে করে পরিবর্তনগুলো আনা হয়েছে তাজ ভাই।
আমার প্রশ্নটা হচ্ছে কি, ওয়াই ওয়াই স্বরাষ্ট্রমন্ত্রীকে চেঞ্জ করা হইলো?
আচ্ছা তাজ ভাই, যেটা হয়েছে তিনি দেখেছেন সাদিক জাবেদ সুয়েলা ব্রাভারম্যান, প্রীতি প্যাটেল আমাদের বর্ণের লোকদের দিয়ে আমাদেরকে একটু শায়েস্তা করা যায়। এখন দেখলো যে তাদের বর্ণের ইভিট কুমারকে পারা যাচ্ছে না, আমাদের বর্ণের কাউকে ব্যারিস্টার নিয়ে আসি, একে দেখি সুয়েলা ব্রাভারম্যান বা প্রীতি প্যাটেল বানানো যায় কিনা। এই হচ্ছে উদ্দেশ্য। আপনি এই কথা শুনতে চাচ্ছেন আমি যে মনে করি তাজ ভাই, আপনি এই কথাটা শুনতে চাচ্ছেন?
হুম, আচ্ছা, লাগামহীন কথাবার্তা আগের হোম সেক্রেটারি, যে এইটা করব ওইটা করব। এখন ইলন মাস্ক ইলন মাস্ক সাহেব ধনী মানুষ, টাকা পয়সা আছে, ভাই তোমার লেখাপড়া আসেনি, শিক্ষাগত যোগ্যতা আসেনি, তুমি আইন জানোনি, তুমি যেমনে কথাবার্তা বলতেছো, সো ব্যালেন্স করে সব জায়গায় কথাবার্তা বলতে হবে না ভাই। সব কিছুতে তো নাক গলানো ঠিক নাই, বাট আমার লজ্জা লাগে না ভাই। I am ashamed of my politician and the authority. এর এর বাইরে তো আর আমরা ছোটখাটো মানুষ, আর আমরা কি বলবো, আমরা একটা স্বাধীন
আপনার আপনার কথাটা একটু দিয়ে আমি কলটা যাব, এক সেকেন্ড দেখাবো, একটু দেখে আমি কলটা যাব। অনলাইনে যাচ্ছে তাজ ভাই, একটু পড়েন কি লেখা।
হুম হুম
আমরা কলে চলে যাই, আমরা ব্যাখ্যায় না যেয়ে কলে চলে যাই যে হার্ডার লাইন আসছে ইমিগ্রেশন এবং সেটা আমরা দেখতে পাচ্ছি।
কিচ্ছু হবে না নাসির ভাই, দেখেন দেখেন কি হয়। এবং এই দর্শক, জাস্ট আমি তার সব প্রেডিক্ট করে রাখলাম যে there will be more messy situation for the Home Office, and you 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 just see. Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.